এক লোক ভ্রমণ করতে করতে গভীর রাত হয়ে গেছে। রাত হওয়ার পরে হচ্ছে যে কোথায় থাকবে কোনো জায়গা নেই। এক দূরে এক বাড়িতে দেখে যে একটা লাইট জ্বলে, বাইরে থেকে জানলা দিয়ে একটা লাইট জ্বলতেছে, ওই জানলা দিয়ে দেখে এবং ওই বরাবর সে চলে যায়। ওই বাড়িতে যেয়ে হচ্ছে দরজা নক করে, দরজা নক করার পরে এক বয়স্ক মোটামুটি মাঝ বয়সের থেকে একটু বেশি মহিলা এসে দরজাটা খোলে। তা উনি ওনার সমস্যার কথা বলে যে হচ্ছে যে আমার রাত হয়ে গেছে, কোথাও যাওয়ার জায়গা নাই, তা আমি হচ্ছে যে একটু রাতটা রেস্ট নিব। তখন ওই মহিলা বলে যে হচ্ছে যে আমরা এখানে হচ্ছে যে তিনটা মহিলা থাকি, একজন আমি, একজন আমার হচ্ছে যে ছেলের বউ, আর একজন হচ্ছে যে কাজের লোক। তো এখানে তো কোনো পুরুষ লোক থাকে না, তা আমি কোনো পুরুষ লোককে জায়গা দিতে পারবো না। তখন উনি অনুনয় বিনয় করে যেমন করে হোক হচ্ছে যে ওই মহিলাকে ম্যানেজ করে হচ্ছে যে রাতটা ওনার বাসায় থাকার জন্য ব্যবস্থা করে নিয়েছে। এখন ওই যে তিনজন মহিলা, একজন হচ্ছে যে ঘরের মালকিন, আর হচ্ছে যে ছেলের বউ, আর একজন হচ্ছে যে কাজের মহিলা। ওই তিনজনের হচ্ছে যে পুরুষ যারা, তারা হচ্ছে যে অনেক দিন যাবৎ বাইরের দেশে থাকে, তারা আসে না কখনো। খুব মানে হচ্ছে যে প্রায় বছর 4-5 হয়ে গেছে এরকম একটা অবস্থা। এই তা রাতে ঘুমাইছে। তা এখন যে হচ্ছে যে বাড়ির যে মালকিন সব থেকে বয়স্ক যে মহিলা, এই গভীর যখন রাত হয়েছে তখন হচ্ছে যে সে চিন্তা করলো অনেকদিন পরে এই নীরব রাতে একজন পুরুষ আসছে, দেখতে শুনতে হ্যান্ডসাম সুন্দর, তাহলে হচ্ছে যে সুযোগটা কাজে লাগাই। তো এখন হচ্ছে যে মহিলা হচ্ছে যে সে মোটামুটিভাবে ঘুমের মধ্যে ওই লোককে আর কি নাক ডাকার স্টাইলে হচ্ছে জিয়া বলতেছে যে আপনি গাড়ির শব্দ পাওয়া যাচ্ছে না, ওই জায়গাটা এমন একটা জায়গায়, আপনি যদি রাজি থাকেন আমি আপনার কাছে আসতে পারি। এখন ওই যে লোক সে আবার হচ্ছে যে নাক ডাকার স্টাইলে হচ্ছে যে বলতেছে, আমি তো রেডি আছি, আইসা পারেন। এই তাই গেছে মহিলা হচ্ছে যে ওনার বেডে মোটামুটি ভাবে কাজ সেরে উনি আবার ব্যাক করে চলে আসে। তো এই ঘটনাটা আবার হচ্ছে যে ওই যে বউ ছিল, বউ আবার হচ্ছে যে দেখতে পাইছে, দেখতে পাই হচ্ছে যে ও দেখে যে এই সুযোগ 3-4 বছর হয়ে গেছে কোনো পুরুষের টাচ পায় না সে। সে তখন নাক ডেকে আবার বলতেছে, আমি তো জোয়ান, আমারে ডাকলে আমি আসি। এখন ওই লোক তো হচ্ছে যে আগে সিগন্যাল, পূর্ববর্তী যে সিগন্যাল সেটা বুঝা ফলাইছে। সে হচ্ছে যে সেও নাক ডাকার স্টাইলে ডাকছে তাকে। ডাকার পরে হচ্ছে যে ওই যে ছেলের বউ, সেও এসে মোটামুটি হচ্ছে যে উপভোগ করে আবার সে যাইয়া নিজের জায়গায় যেয়ে ঘুমায় পড়ছে। এখন ওই যে গরিব যে মহিলা, যে কাজের মহিলা, সে এখন বিষয়গুলো সব হচ্ছে গিয়া অনুমান করতে পারছে এবং হচ্ছে গিয়া ঘরের ভিতরে তো যেহেতু বুঝতে পারছে ঘটনাটা। এখন সে নাক ডাকার স্টাইলে বলতেছে, গরিবের দিকে কেউ তাকায় না, গরিবের দুঃখ গরিব ছাড়া বোঝে না। এখন এই সাউন্ড তো হচ্ছে যে ওই যে লোক সে শুনতে পারছে, শুনতে পায় না। এখন সে বলে, গরিবের হক আমি মারি না, চাইলে হক পূরণ করে দেব হক। এখন হচ্ছে কি কাজের বুয়া যে সে আসে, আইসা শেষ পর্যন্ত মোটামুটি হচ্ছে যে তার যেটা প্রয়োজন ছিল সে প্রয়োজন মিটে আবার হচ্ছে যে চলে গেছে।